আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং আপনারা যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে অনুশীলনী 17 অধ্যায়ের ঘ নাম্বারটা নিয়ে আলোচনা করব। ঘ নাম্বারটা হলো মধ্যক নির্ণয় করো এবং মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। অর্থাৎ আমার কাছে তো সারণী তৈরি করাই আছে, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা আছে, ওইটার আলোকে আমি সেখান থেকে মধ্যকটা নির্ণয় করব এবং মধ্যক শ্রেণীর মধ্যমানটা নির্ণয় করব। শুরু করা যাক ঘ নাম্বার। তাইলে ওকে আরেকটা ছকে ঘর করতে হবে। ঘর এটার নাম হলো যে সরি, এভাবে ঘরটা করতে হবে আমাকে। আমার শ্রেণী সংখ্যা ছিল 7টি, 1 2 3 4 5 6 7। আমি একটু এদিকে বড় করে রাখলাম। হ্যাঁ, তাইলে এটার নাম হলো শ্রেণীব্যাপ্তি, তারপর গণসংখ্যা, আর হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত, আমার জায়গা হচ্ছে না, এখানে লিখলাম ক্রমযোজিত গণসংখ্যা। তাইলে আমার শ্রেণী ব্যাপ্তি ছিল 31 থেকে 40, এরপরে 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, এভাবে। তাহলে গণসংখ্যা তো আমার কাছে আছেই 3 5 7 13 10 7 5। এখন গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা ধরার নিয়ম হলো 3, 3 5 যোগ করলে 8, 8 7 যোগ করলে 15, 15 আর 13 যোগ করলে 28, 28 আর 10 যোগ করলে 38, 38 আর 7 যোগ করলে 45, 45 আর 5 যোগ করলে 50। এই হলো অর্থাৎ আমাকে যদি শ্রেণী ব্যক্তির মাধ্যমে মধ্যক নির্ণয় করতে হয়, শ্রেণী ব্যক্তি, এই হলো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তির মাধ্যমে যদি মধ্যক নির্ণয় করতে হয় আমাকে এভাবে একটা অতিরিক্ত ঘর করতে হবে, যেটাতে ছকে ঘর হিসেবে থাকবে শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখানে 50 বের হলো, আমার মোট গণসংখ্যা ছিল 50টি। এবার আসি মধ্যক। মধ্যকের সূত্র দেখো, মধ্যকের সূত্র হলো এল প্লাস, আমি আর একটু এদিক থেকে করি তাইলে তোমাদের বিষয়টা বোঝাইতে সহজ হবে। L plus n by 2 minus FC divide by H by FM। L, এখানে এল মানে হলো, এখানে এল মানে হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক কোথায় অবস্থিত আমি এখন কিভাবে বুঝবো মধ্যক কোথায় অবস্থিত? আমার মোট গণসংখ্যা হলো 50টা। আমি এখানে বিষয়টা দেখাইছি, মোট গণসংখ্যা হলো কত? 50। তাহলে 50কে যখন আমি 2 দ্বারা ভাগ করব তাহলে সেটা হয় 25। 50কে 2 দ্বারা ভাগ করলে হয় কত? 25। তাহলে এই 25 সংখ্যাটি যেখানে অবস্থিত মধ্যক সেই জায়গায় অবস্থিত। তাহলে দেখো 25 সংখ্যাটি আমার 8-এর মধ্যে 25 নাই, 15-এর মধ্যে 25 নাই, কিন্তু 28-এর মধ্যে 25 আছে, 28-এর মধ্যে 25 আছে। এই 28-এর মধ্যে দেখো না, 15-এর মধ্যে 25 সংখ্যাটা নাই, তাহলে 28-এর মধ্যে 25 আছে। তার মানে মধ্যক হলো আমার এই শ্রেণীতে অবস্থিত, এই শ্রেণীতে, অর্থাৎ এখানে 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। তাহলে আমি সেখানে এল মানে হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত, যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার নিম্নসীমা। তাহলে মধ্যক অবস্থিত কোন শ্রেণীতে? 61 থেকে 70 শ্রেণীতে। তাইলে এল মানে হলো 61, ঠিক আছে। আর এন বাই টুর মান তো ইতিমধ্যে পাই গেছি 25 মাইনাস এফসি। এফসি মানে হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী যোজিত গণসংখ্যা। তাহলে তার পূর্ববর্তী যোজিত গণসংখ্যা হলো কত? 15। আর এফ এম মানে হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যা। এফ এম মানে হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার গণসংখ্যা। তাইলে FM মধ্যক অবস্থিত এই শ্রেণীতে গণসংখ্যা হলো 13। আর এইচ, এইচ মানে হলো শ্রেণী ব্যাপ্তি, যেখানে এইচ মানে হলো এন। তাহলে আসি এবার এল এর মান 61 লিখলাম, plus N by two, N by টুর মান আছে 25, মাইনাস এফসি, এফসির মান হলো 15 ইন্টু এইচ, এইচ মানে হলো শ্রেণী ব্যাপ্তি 10, আর এফ এম মানে হলো 13। এই দুইটা বিয়োগ করলে হয় 10 ইন্টু 10 বাই 13। এখন আমাকে যে কাজটা করতে হবে, 10 আর 10 গুণ করতে হবে, আগে গুণের কাজ, 10 আর 10 গুণ করলে 100 হয়, 100কে আমাকে 13 দ্বারা ভাগ করতে হবে, 13 দিয়ে 100কে ভাগ করতে হবে, দশমিক 69, আর যোগফল হয় তাইলে 68.69। অর্থাৎ উক্ত শ্রেণীর মধ্যক হলো প্রদত্ত 68.69। এটাই আমরা গড় পেয়েছিলাম 68.1। দেখবে যে গড়, মধ্যক, প্রচুরক প্রায় সবগুলাই সেম, একই গড়েই আছে মোটামুটি। তাহলে এভাবে হলে আমাকে মধ্যকটা নির্ণয় করতে হবে। তো এই কাজটা এখানে যে ছকটা করেছি, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই কাজটা কিন্তু আমাকে আরেকটা চিত্রের ক্ষেত্রে করতে হয়, সেটা হলো অজীব রেখা। এই কাজটা কিন্তু অজীব রেখার ক্ষেত্রেও করতে হয়। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা মনে রাখতে হবে, মধ্যক এবং অজীব রেখার ক্ষেত্রে আমাকে ক্রমযোজিত গণসংখ্যাটা তৈরি করতে হবে। বিষয়টা ক্লিয়ার? আশা করি বুঝাতে পেরেছি। এরপরে আমাকে বলা আছে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করলাম, তাহলে মধ্যক হলো 68.69 আর মধ্যক শ্রেণী হলো 61 থেকে 70। মধ্যক নির্ণয় করো এবং মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। মধ্যক শ্রেণীর মধ্যমান, এই মধ্যক শ্রেণীর মধ্যমান, তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় বিষয়টা সহজ। এই মধ্যক শ্রেণী হলো 61 থেকে 70, সুতরাং 61 থেকে 70 কে 2 দ্বারা ভাগ করব, 61 আর 70 যোগ করে 2 দ্বারা ভাগ করবো মধ্যমান নির্ণয়।
তাহলে 131, 131কে 2 দ্বারা ভাগ করলে হয় 65.5। এই যে মধ্যক শ্রেণীর মধ্যমান হলো 65.5। শুধু মধ্যক শ্রেণীর মধ্যমান বলে কথা না, মোট কথা মধ্যমান নির্ণয় করতে হলে যে শ্রেণীতে মধ্যমান নির্ণয় করতে বলা হয়েছে সেটার আগের এবং সেটার শুরুর শ্রেণীর এবং শেষের শ্রেণী দুটোটা যোগ করে আমাকে 2 দ্বারা ভাগ করতে হবে। শুরু শ্রেণী এবং শেষ শ্রেণী দুটোটা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটাই হলো শ্রেণীর মধ্যমান। আশা করি বিষয়টা বোঝাতে। এতক্ষণ ধরে মূল্যবান সময় দিয়ে ক্লাসটা দেখার জন্য, উপভোগ করার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।